Bhairab নদীতে ডিঙা বাইচ প্রতিযোগিতায় ধরা পড়ল গ্রামীণ উচ্ছ্বাস। গ্রামের ঐতিহ্য বজায় রাখতে ভৈরব নদীতে হয় এই ডিঙা বাইচ প্রতিযোগিতা। মুর্শিদাবাদের হরিহরপাড়ার নতুন স্বরূপপুর জনসেবক ক্লাবের উদ্যোগে একুশতম ডিঙা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সোমবার বিকেলে। ক্লাবের সদস্যরা জানান, এই এলাকা পুরোপুরি নদী কেন্দ্রিক, ক্রিকেট ও ফুটবল খেলার মাঠ নেই। তাই তারা ভৈরব নদীতে জল কমার সঙ্গে সঙ্গে ডিঙা বাইচ প্রতিযোগিতা করে এলাকার মানুষের মনোরঞ্জনের চেষ্টা করেন। এদিনের এই প্রতিযোগিতায় এলাকার তেরোটি দল অংশ নেয়।
জনসেবক ক্লাবের পরিচালনায় নতুন স্বরূপপুরে যে ডিঙ্গা বাইচ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় আজকে দেখলাম অসংখ্য মানুষ, সাথে সাথে গ্রামের সমস্ত মহিলারাও নদীর পাড় উপচে পড়া ভিড়। আমরা অভিভূত। এখানে আইসি সাহেব আছেন, ডিএসপি হেডকোয়ার্টার আছেন, জেলা পরিষদের পূর্ত দপ্তরে কর্মাধ্যক্ষ আছেন, যে আমাদের পঞ্চায়েত সমিতির দলনেতা, কর্মাধ্যক্ষ, ভূমি, সমস্ত নেতৃত্বরা আছেন। তো সকলের নেতৃত্বের উপস্থিতির মধ্য দিয়ে আজকে যে ডিঙ্গা বাইচ প্রতিযোগিতা, গ্রাম্য পরিবেশে যে আগেকার দিনের খেলা, সেই খেলাতে এত ভিড়, আমরা ভীষণ ভীষণভাবে খুশি যে আজকে মানুষের সকলের হাতে মোবাইল আছে, তারপরেও তারা সেদিকে না তাকিয়ে খেলার দিকে অধীর আগ্রহে দু ঘন্টা ধরে এই যে প্রতীক্ষায় থাকা এবং দেখা, তাতে আমরা সত্যিকারের খুশি হয়েছি।
ডিঙা বাইচ প্রতিযোগিতা দেখতে নদীর দুধারে ভিড় উপচে পড়েছিল। এই প্রতিযোগিতা ঘিরে এলাকায় মেলাও বসে। The wall bureau.